আচ্ছা, এই হ্যাপি নিউ ইয়ারের ফটোগুলো কিন্তু খুবই ট্রেন্ডিংয়ে চলতে আছে, আর এই ধরনের ফটোগুলো দেখতেও কিন্তু খুবই ইউনিক লাগে। তো চলেন আজকে শিখিয়ে দিই কীভাবে এই ধরনের হ্যাপি নিউ ইয়ারের ফটোগুলো এডিট করতে হয়। এই হ্যাপি নিউ ইয়ারের ফটোটা এডিট করার জন্য আমাদের একটা অ্যাপের প্রয়োজন হবে। অ্যাপটা হলো ফটোরুম, যেটা আপনারা প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি চলে যাবো মোবাইল স্ক্রিনে এবং ওপেন করে নেবো ফটোরুম অ্যাপ। আচ্ছা, ফটোরুম অ্যাপটা ওপেন হয়ে গেলে আমরা এখান থেকে স্টার্ট ফ্রম ফটোতে ক্লিক করব, তাহলে আমাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো গ্যালারি থেকে আমরা যে ফটোটা এডিট করতে চাই সেই ফটোটা নিয়ে নেব। গ্যালারি থেকে ফটোটা নেওয়া হয়ে গেলে এখান থেকে কিছু সময় ফটোটা প্রসেসিং হবে। প্রসেসিং হয়ে গেলে আমাদেরকে এরকম একটা ইন্টারফেস দেবে। তো আমরা এখান থেকে এই ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব, তারপর এখান থেকে ক্রিয়েট এ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব, তারপর এখান থেকে ইমেজে ক্লিক করব। তো এখান থেকে আমরা ক্রিয়েট এ ইমেজে ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে আমাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো গ্যালারি থেকে আমরা একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নেব। এই ব্যাকগ্রাউন্ডটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তো ব্যাকগ্রাউন্ডটা দেওয়া হয়ে গেলে এখান থেকে আমাদেরকে এআই চারটা ফটো জেনারেট করে দেবে। তো এখান থেকে আপনার যে ফটোটা পছন্দ আপনি সেটা সেভ করে নিতে পারেন। আর যদি চারটে ফটো থেকে একটা ফটো আপনার পছন্দ না হয় তাহলে আপনি জেনারেট ফর মোরে ক্লিক করবেন, তাহলে এআই আপনাকে আরও চারটা ফটো জেনারেট করে দিবে। তো এখান থেকে আপনি জেনারেট ফর মোরে যতবার ক্লিক করবেন ততবার এআই আপনাকে চারটা করে ফটো জেনারেট করে দিবে। তো চলেন এখান থেকে আপনাদেরকে একটা ফটো দেখাই। তো স্ক্রিন দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে আমাদের ফটোটা এডিট করে দিয়েছে এআই। তো এখান থেকে আমি প্লাস আইকনে ক্লিক করব, তো তাহলে আমাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো গ্যালারি থেকে আমি একটা Png নিয়ে নিব, যে পিএনজির ডাউনলোড লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তো এখান থেকে পিএনজির ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। পিএনজির ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেলে আমাদের স্ক্রিনের উপর পিএনজিটা শো করবে। তো এখান থেকে পিএনজিটা আমরা আমাদের ফটোর উপর অ্যাডজাস্ট করে নেব। আমি যেভাবে অ্যাডজাস্ট করে নিতে আসি আপনারা ঠিক সেমভাবে আপনাদের ফটোর উপর এই পিএনজিটা অ্যাডজাস্ট করে নেবেন। ফটোর উপরে পিএনজিটা অ্যাডজাস্ট করা হয়ে গেলে আপনারা নিচে এক্সপোর্ট অপশনে ক্লিক করবেন, তারপর এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করবেন, তাহলে আপনাদের ফটোটা সেভ হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।